নির্যাতিত মোটর শ্রমিক যত সাধারণ সদস্য আছেন তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আর যারা ঊর্ধ্বতম কর্মকর্তা আছেন, সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, তাদের দৃষ্টি আকর্ষণ করতে আসি। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, পটুয়াখালীর পোলা। আমি কিছু কথা বলতে চাই আপনাদের মাঝে, কথাগুলো অবশ্যই মাইনা নিবেন আর এই কথার অনুযায়ী চলবেন, ইনশাল্লাহ আপনারা সফলতা পাইবেন। কথাগুলো হইল, যেহেতু নির্যাতিত মোটর শ্রমিক নিয়ে আমাদের এই বাংলাদেশে একটা সংগঠন চালু করছি, আমরা চাই এই ব্যাপারটা নিয়ে সফল হইতে। তো যারা ট্রাক ড্রাইভার আছেন সবাই এক লাইন নিয়ে যাইবেন, ঠিক আছে? এখানে যারা বাস ড্রাইভার আছে তারা অভিযোগ দেয় ট্রাক ড্রাইভাররা দুই সাইড দিয়ে দুইটা গাড়ি আমাদের ধইরা রাখে, যেহেতু এটা পরিবহন একটু দূরত্ব যাইতে হয়, তো কিছু কিছু ড্রাইভারদের জন্য, ট্রাক ড্রাইভারদের জন্য আমরা যাইতে পারি না। এই কারণে জিদে দুই এক সময় আমরা দুই একটা গাড়ির চাপ দিই। এই জন্য বলতাছি ট্রাক ড্রাইভারদের, আপনারা যে কোনো একটা লাইন নিয়ে গাড়ি চালাইবেন। যেহেতু আপনাদের নিয়ে সাজ্জাদ ভাই, সোহাগ ভাই, ইয়াকুব ভাই, এরা যেহেতু আপনাদের জন্য নামছে, তাদের মাথা নিচু করেন না যে তারা কোনো এক জায়গায় যে আপনাদের বিষয় নিয়ে কিছু কথা বললো, তখন আপনাদের এই অন্যায়গুলো তুইলা ধরলো, তখন কিন্তু তাদের মাথা ছোট হয়ে যাইব, মাথা নিচু করতে হইব। তাই প্রত্যেকটা ট্রাক ড্রাইভারদের বলতাছি, আপনারা যখন যাইবেন একটা গন্তব্যস্থান থেকে আর একটা গন্তব্যস্থানে, আপনারা একটা লাইন ধরবেন, বিশেষ করে বাম সাইডটা গাড়ি চালানোর চেষ্টা করবেন। আর অবশ্যই ট্রাক ড্রাইভাররা ষাট থেকে সত্তরের ভিত্তি রাখার চেষ্টা করবেন। অনেক ড্রাইভাররা আছে নব্বই একশো উড়াই ফেলান। আসলে আমরা ট্রাক ড্রাইভাররা এত টান গাড়ি রাখা উচিত না। আর যারা পরিবহন ড্রাইভার আছেন, আপনাদের প্রতি আমাদের অভিযোগ, আমি একজন ট্রাক ড্রাইভার, আপনাদের প্রতি আমাদের এই অভিযোগটা হইল, মানে আপনারা যখন আমাদের ডাইন পাশ বা বাম পাশ দিয়ে উঠেন একটা গাড়ি ওভারটেক করার লেগা, মানে নির্দিষ্ট একটা টাইম যাওয়ার আগেই, মানে আপনি আমার গাড়িটা ওভারটেক করছেন ঠিক, মানে পঞ্চাশ ষাট গজ যাওয়ার আগেই, মানে আমার সামনার জায়গায় রাইখেই গাড়ি বাউলি মারেন। তখন আমরা কি করি, আপনার পাঁচলার সাথে আমার গাড়ি বাজ বাইজা যাইব, এটা বাঁচানোর জন্য আমরা ডাইনে বামে একটা চাপ দিই, মানে বেড়ে গিয়ে আর রাখতে পারি না। তখন আমরা আর কি আইল্যান্ড মাইল্যান্ড পাচাইয়া নয়তো রাস্তার সাইডে হালাই দিই গাড়ি, মানে আমরা রাখতে পারি না, ঠিক আছে? এটা আপনাদের মূল দোষ। আপনাদের প্রতি আমার এটা একটা অনুরোধ রইল, যখন আমাদের ওভারটেক করবেন অন্তত পঞ্চাশ থেকে ষাট গজ মানে আমাদের সাইরা গিয়া তারপর আপনি ডাইনে বামে যেদিক লন লইয়েন, আর আপনারা একটু গতিটা কমাই দিয়েন, ঠিক আছে? যাত্রী যতই কোক বা একটু দ্রুত যাইয়েন, আপনি যাইয়েন না, ওই একটা যাত্রী কথা হই না, আপনি যখন একটু দ্রুত যাইবেন তখন আরো চল্লিশ থেকে পঞ্চাশ জন যাত্রী আল্লাহ না করুক একটা বিপদে পড়তে পারে। অতএব একজনের কথা হই না পঞ্চাশ জনের জীবন নষ্ট করেন না। সবার প্রতি আমার ভালোবাসা রইল। আর কথার ভিতরে যদি কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।